তো হ্যালো গাইস, আমরা এখন মাছ ধরতে যাচ্ছি, দেখতে পাচ্ছি এই যে, আর এই দোকান দোস্ত লোক এসছে। তো চলো খালে মাছ ধরবো, কী কী মাছ পাই দেখতে থাকো শেষ পর্যন্ত। Let's go. তো গাইস দেখতে পাচ্ছ আমরা স্পটে চলে এসেছি, চ গিয়ে ফেল। তো গাইস ওই স্পটটায় কোনো মাছ হচ্ছে না, তো ওই দিকটাই যাই, কোনো মাছ পাই কিনা। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এই লোকেশানটায় এসেছি, এই যে এখানটায় ফেলছি, এই দেখো। আর এই দিকটায় একটা মাঠ আছে, ঠিক আছে। আর এইদিকে দূরের দিকে আরো খাল আছে, অনেক বড় খালটা। এখানে একটা মাছ উঠেছে, এ দেখো
মাছ খাও ফ্যান্স।
ট্যাংরা মাছ উঠেছে।
এখান থেকে মাছ
হ্যাঁ, একা একা খুলে গেছে। গাইস দেখতে পাচ্ছ এইখানে একটা আঁটল তোলা হচ্ছে, আর এর ভিতরে দেখো কত রকম মাছ, দেখো কত রকম মাছ আছে। এই যে এখান থেকে কাকু ধরছে, এটা দেখেছে, ঠিক আছে, ও দেখি ধরতে পারে কিনা। কই বললাম না তুই পারবি না,
হাতের উপর দিয়ে চলে গেছে।
অত সহজ না ধরা। তো গাইজ ও পারলো না ধরতে। একটা বড় মাছ সাইজের একটা ট্যাংরা মাছ ধরেছি, এই দেখো ভালো বড় আছে, দেখো কতটা বড়। ছাড়া
অনেক
গাইজ দেখতে পাচ্ছ ছাড়ানো হয়ে গেছে, এবার আমাদের বালতিতে রাখবো। দেখো গাইজ দুটো হয়ে গেল। গাইজ ইনি অন্য পদ্ধতিতে মাছ ধরছে টিকলি ছাড়া। তো দেখো তোমাদের দেখাচ্ছি, এই সাঁড়া ওই তো টানছে, তোমরা বুঝতে পারবে না, কড়ের দড়ি। এই ওই তো উঠে গেছে, দেখো পুরো লাইভ দেখালাম, একদম রকেট মাছ, ঠিক আছে তো,
লাইফটা দেখিয়ে বলে মিঠুন না ছাড়া
একদম মিঠুন দা, ও বাবা গো দিয়েছে
ওরা কাঁটাই মেরে দিল।
একদম। আর আমাদের ফিশারম্যানের নাম হলো মিঠুন দা, ঠিক আছে।
ঠিক হ্যাঁ।
দেখো
এই যে আরো দুটো ট্যাংরা মাছ আছে।
পুরো ইউনিক স্টাইলে মাছটা ধরলো।
এইটা।
তো গাইজ আমাদের মাছ ধরা কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর ওই যে ছিপটা ফেলছিল সে আসছে, ও একটু ফেলবে বলছে, ফেলুক, আমার ভালো লাগছে না, বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে। এরম ভিডিও আসবে তোমাদের ফোনে, সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এতটাই, বাই। বাড়ি চলে এসেছি, এবার আমার এই যে ন্যাচারাল মিনি পয়েন্টে ছেড়ে দেবো। তো দেখো ছেড়ে দিচ্ছি, এই যে ছোটোটা এই চলে গেল, এই যে বড়টা, এই যা, ওই হাত দিয়ে ঠেলে দিই, ওই যা। তো গাইজ এখনও এখানে আছে, এই দেখো ছেড়ে দিলাম আমার মিনি পয়েন্টে। আর তোমরা আমার এই যে এই পয়েন্ট আর ওই পয়েন্টটা রিভিউ দেখার জন্য ইয়েস বলো, আমি তোমাদের দেখাবো, ঠিক আছে?